এবং অনেক সময় সংবাদ এই আমি দেখি এবং নিউজ পরিকল্পনা নেওয়া হয়েছে। ত্রিপুরার আনারস কোথায়? কিছুদিন আগে এখানে একটা কৃষি কৃষি দপ্তরের উদ্যোগে ভাত মুখের গ্রাস কেড়ে নেওয়ার জন্য শুরু হয়ে গেল সেখানে সিআইটির হেডমাস্টার। আস্তে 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 এই মেরামেকটা বন্ধ হয়ে গেল, এই জুস ফ্যাক্টরি বন্ধ করে দিল। তারপর কি হলো? দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর, আজকে পর্যন্ত এটা হয়ে গেল শিয়ালের একটা, তাদের একটা আস্তানা হয়ে গেল, সাপের একটা আস্তানা। সেখানে শিয়াল সাপ সেখানে বসবাস করা শুরু করলো। কোটি কোটি টাকা, এক কোটি দু কোটি নয়, কোটি কোটি টাকা সেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকার সেখানে ব্যয় করেছে। কাদের জন্য? আপনাদের জন্য করেছিল। কিন্তু দুর্ভাগ্য আপনাদের, দুর্ভাগ্য ত্রিপুরা রাজ্যের ফল চাষিদের, এটাকে প্লেন মাফিক পরিকল্পিতভাবে ফ্যাক্টরিটাকে বন্ধ করে দেওয়া হয়। দু হাজার আঠারো সালে এই রাজ্যের একটা পরিবর্তন আমরা সবাই দেখলাম, নতুন একটা সরকার এখানে আসলো। আর এই সরকার আসার পর সরকার ভাবল যে ত্রিপুরা রাজ্যের জমি আছে, ত্রিপুরা রাজ্যের জল আছে, ত্রিপুরা রাজ্যের জঙ্গল আছে, ত্রিপুরা রাজ্যে পাহাড় আছে, বড় সম্পদ ত্রিপুরার মধ্যে আছে, ত্রিপুরা রাজ্যে কৃষকও আছে। এই সবগুলোকে যদি কাজে লাগানো যায়, তাহলে ত্রিপুরা একমাত্র এগ্রিকালচার, হর্টিকালচার দিয়ে ত্রিপুরা আত্মনির্ভর হতে পারবে, স্বনির্ভর হতে পারবে। তো ত্রিপুরা আত্মনির্ভর হবে কাদেরকে দিয়ে? একজন কৃষক যখন আত্মনির্ভর হবে, স্বনির্ভর হবে, ত্রিপুরা আত্মনির্ভর হবে। সেই চিন্তা ভাবনা নিয়ে কাজ শুরু হলো। ফল, ফুল, ধান, গম ইত্যাদি সবজি চাষের উপর জোর দেওয়া দেওয়া হলো। একদিকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কৃষকের আয় দ্বিগুণ বানানোর জন্য প্রয়াস নিয়েছেন, আমাদের সরকারও প্রয়াস নিয়েছে। বিশেষ করে পাহাড়ে যারা আনারস চাষি যারা, তাদের কথাটা বেশি মাথায় আনা হয়েছে।